পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পুলিশ আপ্রাণ চেষ্টা করছে বসু পরিবারের উপর যারা হামলা করছে তাদের খুঁজে বার করার, ফোনটা ট্র্যাক করার চেষ্টা করছে। ওপর মহল থেকে এসছে একজন যিনি সাহায্য করছেন দোষীর ফোনটা ট্র্যাক করার জন্য। কিন্তু দোষী যদি তার ফোনের সিমটা ভেঙে দেয়, ফোনটা অন্য কোথাও সরিয়ে দেয়, তাহলে তো আর তাকে খুঁজে পাওয়া যাবে না। ওখানে ছিল পারুল রায়ান। ওখানেই ফোন এসছে পারুলের, ফোন করেছে তুর্য, জানতে চেয়েছে এখন আপডেটটা কী, পুলিশ কোনো খোঁজ পেল কি না। পারুল অজান্তেই সমস্ত তথ্য দিয়ে দিচ্ছে তুর্যকে। তুর্য জানতে পেরেছে পুলিশ ট্র্যাক করছে ওর ফোন। পারুল ওর বাড়িতে এসেছিল, তাই বাড়িতে থাকলে হবে না, ধরা পড়ে যাবে ও। সেই জন্য সাথে সাথে বাইক নিয়ে বেরিয়ে গেছে, কোথায় যাচ্ছে ও নিজেও জানে না। এদিকে পুলিশ একটা সুযোগ খুঁজছে কি করে ধরা যায় অপরাধীকে। একটা কোনো আপডেট পেয়েছে, সেই জন্য ওরা এক্ষুনি দোষীকে ধরতে বেরিয়ে পড়ল। সাথে পারুল রায়ানও গেল। ওরা বুলেট প্রুফ জ্যাকেট পরেছে, যে কোনো মুহূর্তে আঘাত আনতে পারে। যাচ্ছে তুর্য নিজের বাইকে, পেছনে ধাওয়া করেছে পুলিশ। কোথায় যাচ্ছে ও নিজেও জানে না। হঠাৎ করে মাঝ রাস্তায় ও দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে যেতেই দেখছে সামনে হঠাৎ একটা গাড়ি থেকে কিছু গুন্ডা টাইপের লোকজন নামছে। ছিল ওখানে সমীরণ, পারুলের যে ক্ষতি চায়, ওর সাথে বিয়ের কথা হয়েছিল, সেইখানে চলে এসছে। ওরা তুর্যকে মার্শাল নামেই জানে। সমীরণ বলছে, তোর সাহস হয় কি করে, তুই শহরে থাকিস বলে ভাবছিস আমরা গ্রামের লোক কিছু করতে পারবো না? আমার মামাকে হুমকি দিয়ে এসছিস, পারুলের সম্বন্ধে তুই বলে এসছিস যে পারুলের দিকে আমরা যাতে চোখ তাকিয়ে না দেখি, তাহলে তুই আমাদের অবস্থা টাইট করে দিবি। তুই জানিস কাদের বিরুদ্ধে তুই এইসব কথাবার্তা বলেছিস? তোকে শেষ করতে আমার এক মুহূর্ত লাগবে না। পারুলের ব্যাপারটা আমি বুঝে নেব, ও একা, এরা অনেকে এসছে, তাই কিছু বলতে পারছে না, চুপচাপ আছে। সমীরণ মারতে শুরু করলো তুর্যকে। ওরা অনেকজন লোক, হাতে কাটারি ছিল, সেই কাটারি দিয়ে হাতে আঘাত করেছে, রক্ত বেরোচ্ছে। ওকে শাসিয়ে দিল, বলল আর যদি কোনো দিন তুই বড় বড় কথা বলেছিস, তুই হয়তো শহরের সুপারি কিলার, টাকা নিয়ে কাজ করিস, কিন্তু গ্রামে এসব করতে আসিস না। আমরা তোকে বেঁচে ফিরতে দেবো না। এখনই তোকে শেষ করে দিতে পারি, কিন্তু তোকে একটা সুযোগ দিলাম, ভাবিস না যে তোকে আমরা ছেড়ে দিলাম। পড়েছিল ছিটকে ওর ফোনটা, ফোনটাকে নিয়ে পায়ে দোলে ভেঙে দিল সমীরণ। পুলিশ ট্র্যাক করছিল, করতে করতে দেখছে আর লোকেশানটা দেখতে পাচ্ছে না। ভাবছে কী হলো, যা ডিস্ট্রয় করে দিল ফোনটা, এবার কি করে ওরা ধরবে। পারুল বলল, একটু চেষ্টা করুন, আমরা তো কাছাকাছি এসে গেছিলাম, হয়তো আমাদের নাগালের মধ্যেই আছে, একটু তাড়াতাড়ি গাড়ি চালান, আমরা ঠিক পৌঁছে যাব। সমীরণ আর ওর দলবল আঘাত করে বেরিয়ে চলে যাচ্ছে গাড়ি নিয়ে। ওখানেই পড়ে রইল তুর্য। ওরা চলে যেতেই উঠে দাঁড়িয়েছে, বাইকের চাবিটাও ফেলে দিয়েছিল, কি করে ও যাবে। সেই সময় দেখছে পুলিশের গাড়ি আসছে। ও একটা সুযোগ পেয়ে গেল নিজেকে বাঁচানোর। পুলিশ দেখতে পেয়েছে আহত একটা লোক, ছুটে এসছে পারুল রায়ান। তুর্যর এখানে কি হলো? তুর্য তখন বলেছে, পারুল তোমার মুখে শুনেছিলাম তো অপরাধীকে ধরতে ধরতে আমি পারলাম না, আমাকে আঘাত করে বেরিয়ে চলে গেল। পুলিশ বলছে, আপনি কি করে জানলেন কে অপরাধী? বললো, পারুলই তো বলেছিল একটা মাস্ক পরা লোক সে এসছিল, আমি যখন তাকে প্রায় ধরেই ফেলবো সেই সময় আমাকে এইভাবে আহত করেছে, আমি আর পারলাম না। আমি তো বন্ধু, তাই বন্ধু হয়ে তোমাদের সাহায্য করতে চাইছিলাম, তোমাদের উপর এরকম একের পর এক আঘাত আসছে, আমি সেটা মানতে পারিনি। সবাই ওকে বাহবা দিচ্ছে, জল খাওয়াচ্ছে। হঠাৎই অজ্ঞান হয়ে গেছে। ওকে নিয়ে হাসপাতালে সাথে সাথেই পুলিশ চলে গেল। ওর ট্রিটমেন্টের দরকার। কাটারি দিয়ে হাতের মধ্যে মেরেছে, রক্ত পড়ছে। এদিকে পুলিশ আবার এই লোকেশান থেকে ঘুরে গেছে, ফোনটা দেখতে পেয়েছে। তুর্যর যখন জ্ঞান ফিরেছে পারুল রায়ন ওখানে, পারুল বলল, যাক তোমার জ্ঞানটা ফিরেছে, তুমি তোমার পরিবারের যে লোকজন আছে তাদের ফোন নাম্বার দাও, আমরা তাদের ডেকে আনছি। রায়ান একই কথা বলল। তুর্য বলছে, আমার তো কেউ নেই, মা বাবা ভাই বোন কেউ নেই, আমি একা। বলছে, তুমি একা? বললো, হ্যাঁ। বলছে, দেখো একা কেউ থাকে না, ভগবান কাউকে না কাউকে তার সাথে জুটিয়েই দেয়। দেখো আমরা বন্ধু দুজনেই তোমার সাথে জুড়ে গেছি, তুমি যেমন আমাদের সাথে জুড়ে গেছো, এইরকমভাবেই আমরা একে অপরের সাথে জুড়ে থাকবো। তুমি আমাদের কত উপকার করলে, কিন্তু নিজে আহত হয়ে পড়লে। তুমি ভেবো না তুমি একা আছো, আমরাও তোমার সাথে আছি, তুমি একেবারেই চিন্তা করো না। সেই সময় পুলিশ এসছে, পারুল রানকে ডেকেছে, আড়ালে গিয়ে বলছে যে ফোনটা পেয়েছে।
এখনও কিছু তথ্য প্রমাণ পায়নি, কিন্তু ওরা চেষ্টা করছে সেই ফোনের ভেতর থেকে কিছু পাওয়া যায় কি না। সব শুনতে পাচ্ছে তুর্য। বলছে, তোমাদের এত সহজ নয় অপরাধীকে খুঁজে বার করা, তোমাদের সামনেই আছি, আর আমি বসু পরিবারকে শেষ করেই ছাড়বো, তোমরা ধরতেও পারবে না আমাকে, এতটাও আমাকে কাঁচা ভেবো না। হঠাৎ করে পারুলের কি একটা কথা মনে পড়েছে। ওরা বেরিয়ে যাচ্ছিল, আবার গেছে তুর্যর কাছে, বলছে, আচ্ছা তুমি যে ন্যাড়াগোয়ালে আমি ফোন করেছিলাম যখন ছিলাম ওখানে, আমাকে বলেছিলে যে তুমি তোমার মামার বাড়িতে এসছো, এখন তুমি বললে তোমার কেউ নেই। ও ভাবছে পারুলের শার্প ব্রেন সব মনে আছে, একে বোকা বানানো মুশকিল। তখন বললো, তোমাকে আমি বলেছিলাম না আমার এক কাকা আছে ডিটেকটিভ ডিপার্টমেন্টে, ওই রকমই সব পাতানো মামা কাকা এই সব, আমার নিজের বলতে কেউ নেই। পারুলের মনে একটা সন্দেহ হলো, কিছু বলল না, চুপচাপ রয়ে গেল। এইবার হয়তো এই সন্দেহটাই প্রবলভাবে দানা বাঁধবে ওর মনে, ও অনেক কিছু সমাধান করতে পারে। রায়ানের অত বোধ বুদ্ধি নেই যেটা পারুলের আছে। ভাবছে তুর্য যে তুমি আমাকে এতটাও বোকা ভেবো না, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, কি করে কথা ঘুরিয়ে দিতে হয় আমি সেটা জানি। রায়ানকে অ্যাটাক করতে গেছিল, পারুল দাঁড়িয়ে পড়েছিল। আবার মনোজিৎ বসুকেও বাঁচিয়ে দিল এই পারুল, কিন্তু ও তো ছাড়বে না, বসু পরিবারের সর্বনাশ চায়, তাই আপাতত বাঁচিয়ে দিল, শেষ পর্যন্ত ও ওদেরকে শেষ করেই ছাড়বে, এই ওর প্ল্যান। বাড়িতে ওর মাও আছে, কাউকে সে খবর দেয় না। তুর্য হয়ে যতদিন আছে ততদিন পারুল রায়ান কিছু করতে পারবে না। পুলিশও খোঁজখবর করছে, আদৌ কি ধরতে পারবে তুর্যকে? পারুলের মনে কিন্তু একটা সন্দেহ হলো যে তুর্য হয়তো মিথ্যে কথা বলছে। গ্রামে গেলেও জানতে পারে এই তুর্যর কথা। যদি ওর বোন বলে দেয় যে যে ছেলেটা এসেছিল এই শহরে সে এই তুর্য, তখনই জানাজানি হয়ে যাবে। কি ঘটবে, কি ঘটতে চলেছে সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।